না না না
এদিকে দেখুন সবাই, সবার মত কি?
না না
সাতক্ষীরা জেলা বধির সমিতির নির্বাচন হচ্ছে। এই যে এই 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 রবিউল ইসলামকে ওনারা চাননি, চেয়েছেন হলো আফজাল শেখ আফজাল হোসেনকে সভাপতি পদে। হ্যাঁ সবাই সবাই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সবার মতামত।
সাদ্দাম হোসেন ভাইকে সাদ্দাম হোসেন ভাইকে কেউ চাচ্ছে না, সাদ্দাম হোসেন ভাইকে কেউ চাচ্ছে না।
লাইভ যাচ্ছে নাকি?
না, এমনি ভিডিও করছি। কোষাধ্যক্ষ পদে কোষাধ্যক্ষ পদে মোহাম্মদ মোখলেসুর রহমান ভাইকে চাচ্ছে সবাই। এই যে এই যে দেখুন সবাই ওনাকে চাচ্ছে।
জেলা বধির কল্যাণ সংঘের পক্ষ থেকে আজকের সাতক্ষীরা জেলা বধির কল্যাণ সংঘের বিগত তিন বছর অতিবাহিত হওয়ার পরেও কমিটি না থাকায় নতুন করে আবার একটি কমিটি গঠন করা হচ্ছে। তার প্রাথমিক প্রক্রিয়ায় আজকে যে নির্বাচন হলো, এই নির্বাচনের ফলাফল হিসাবে শেখ আফজাল হোসেন সভাপতি এবং সাধারণ সম্পাদক হিসাবে আলমগীরকে নির্বাচন করা হয়েছে, নির্বাচিত করা হয়েছে। একই সাথে কোষাধ্যক্ষ হিসাবে মোখলেসুর রহমান সাবেক যিনি কোষাধ্যক্ষ ছিলেন সেই কোষাধ্যক্ষকে নির্বাচিত করা হয়েছে। এটাই এখনো পর্যন্ত সকলের মতামতের ভিত্তিতে আমাদের নির্বাচনের প্রক্রিয়ায় ফলাফল ঘোষণা করা।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে। এখানে এই যে নির্বাচনটা হলো সবার মতের ওপর ভিত্তিতে করে, এবং এই নির্বাচনে আপনাদের কারোর আপত্তি আছে কিনা?
এই যে নির্বাচন, আজকে নির্বাচন হলো, এখন এখন তোমরা নির্বাচন হবে না সবাই নির্বাচন হওয়ার পক্ষে, নির্বাচন হয়ে তারা প্রতিষ্ঠানকে সচল করার জন্য তারা এখানে আজকের
দেখো দেখো দেখো।
এবং এই যে এখন যে যে সবার মতামতের ভিত্তিতে যে সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ বা এই পদটা যে সিলেক্ট করা হলো, এতে কারোর আপত্তি আছে কিনা?
আগে সেক্রেটারি হিসাবে সুভাষ ছিল, তাকে গ্রহণ করতে চাচ্ছে না, তাকে বাদ দিয়ে সভাপতি হিসাবে ওই সেক্রেটারি হিসাবে আলমগীরকে, ঠিক আছে। একই সাথে হচ্ছে তারা বলতে চাচ্ছেন সভাপতি হিসাবে রবিউল নামের সাংবাদিক, ওনাকে সিলেক্টেড করা মানে ইয়ে ছিল, কিন্তু তারা সেটা চাচ্ছেন না, তারা চাচ্ছেন শেখ আফজাল হোসেন। রবিউল ভাইয়ের সাইনটা হচ্ছে এই, যিনি ওনার হচ্ছে উনি সাংবাদিক, যার কারণে ওনার সাংবাদিকতার কারণে ওনার সাইনটা আর শেখ আফজাল হোসেন, যেহেতু আমি নিজেই আমার সাইনটা হচ্ছে আমার এই দুই পাশে চুল নাই, হ্যাঁ, যার কারণে ওরা এই আমার সাইনটা এই ব্যবহার করা হয়। একই সাথে হচ্ছে আলমগীর, ওর নাম হচ্ছে আলমগীর, যার কারণে ওর সাইনটা এইখানে এই ব্যবহার করা হয়। আর মোকলেচুর এ হচ্ছে কেশিয়ার, হচ্ছে এইটা হচ্ছে ও কেশিয়ার, ও হচ্ছে দর্জি কাজ করে, তাই ওর সাইনটা হচ্ছে এই দিয়ে এই হচ্ছে ওর সাইনের মোকলেচুরের নামের সাইন।
আচ্ছা, এই এক এই যে আপনাদের মতামতের প্রেক্ষিতে যে নির্বাচনটা হলো, মানে সিলেকশন যে নির্বাচনটা, এতে কারোর আপত্তি নাই তো?
এটা হচ্ছে আনন্দর সাইন এবং ভালোর সাইন।
ও, তার মানে যে সিলেকশন আপনারা যে সিলেকশনটা করলেন তাতে পর্যবেক্ষণে আমরা উপজেলা সমাজসেবা অফিস থেকে এসেছিলাম, আমরা সুষ্ঠু এবং সুন্দরভাবে দেখছি, তারা তাদের হলো এবং সুস্বাস্থ্য কামনা করে নির্বাচন এখানেই সমাপ্তি ঘোষণা করা হচ্ছে এবং এখানে তারা তাদের মনোনীত ব্যক্তিদেরকে নির্বাচিত করে আনন্দ প্রকাশ করছে।
কাজটা বোঝাতে নির্বাচন হচ্ছে তো, নির্বাচনের হ্যাঁ হ্যাঁ দোয়া।
ধন্যবাদ সবাইকে। এবার ওই তিনজন যারা নির্বাচিত তারা একটু এক জায়গায় দাঁড়ান,
সালাম ও শুভেচ্ছা। দু হাজার পঁচিশে নতুন একটি কমিটি আমরা আজকের পাওয়ার জন্য এখানে উপবিষ্ট হয়েছি এবং একই সাথে হচ্ছে আমাদের যে নতুন যে কমিটিটা সিলেকশন হয়েছে তার ভিতরে হচ্ছে সভাপতি হিসাবে শেখ আফজাল হোসেন, সাধারণ সম্পাদক হিসাবে আলমগীর,
একটু হাত উঁচু করেন। আর আপনাকে
সাধারণ সভাপতি হিসাবে আফজাল হোসেন, সাধারণ সম্পাদক হিসাবে আলমগীর এবং কোষাধ্যক্ষ হিসাবে মোখলেসুর রহমানকে নির্বাচিত ঘোষণা করা হয়েছে।
এবার আপনি একটু ওনাদেরকে, আমি ওনাদের দেখছি যে আপত্তি আছে কিনা, একটু মানে ওদের ল্যাঙ্গুয়েজ ওই হ্যাঁ, যে নির্বাচন যেটা হলো যে তাতে ওনাদের কোনো ওজোর আপত্তি নাই, তাই হলো ওনাদের যে ল্যাঙ্গুয়েজ, হাতের ল্যাঙ্গুয়েজ মানে সাউন্ড ল্যাঙ্গুয়েজ মানে এর মাধ্যমে ভালো ভালো চিহ্ন দেখানো হচ্ছে। এই আপনি একটু একটু বলেন।
এইটা হচ্ছে ভালো এবং এটা হচ্ছে খুব আনন্দ হয়েছে, এটাকে খুব আনন্দ বলা হয়। এবং খারাপের চিহ্ন হচ্ছে এটা। যদি আপনারা তাদের কাছে জানতে পারেন যে এই চিহ্নটা যদি তারা দেখায় তাহলে মনে করতে হবে যে খারাপ, আর যদি এই চিহ্নটা দেখায় খুব আনন্দ পাইছে, আর যদি এইটা দেখায় তাহলে ভালো।
এই যে দেখুন, যে নির্বাচনটা হয়েছে তারা তারা খুশি এবং আনন্দ প্রকাশ, মানে এই কমিটিতে যারা নির্বাচিত হয়েছে তাদের ওনাদের মনোপুত হয়েছে, তাই আনন্দ প্রকাশ করছে। ধন্যবাদ সবাইকে।